হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best remedy. আজকে ফার্সি বিউটি কনসেপ্টে চলে এসেছি। আজকে দেখাবো আপনাদের জন্য অনেক ভালো কিছু five in one, four in one, three in one eyeshadow প্যালেটের collection. এগুলো ভাইরাল, হ্যাঁ, এগুলো নোটবুকও বলে। তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে বরাবর মতো থাকবেন ফার্সি বিউটি কনসেপ্টের অনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
মামা, আপনি নাকি নতুন ব্রাঞ্চ নিয়েছেন?
আমার।
আচ্ছা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে রোমকম ফ্ললেস। এটা অনেক ভালো একটা ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্যালেট। এটা ফাইভ ইন ওয়ান থাকছে, অনেক গ্লিটার আছে।
এটা হচ্ছে
এটা প্রথম থাকবে এটা, তারপর থাকবে হচ্ছে যেটা অনেক সুন্দর শিমারি ম্যাট, অনেক সুন্দর কালারফুল ব্লাশার থাকছে, ছয়টা ছয় কালারের। এটা অনেক সুন্দর নোট নোট টাইপের কালার।
আর সবচেয়ে আকর্ষণ যেটা থাকছে এটা হচ্ছে লিপস্টিক সেট,
আর এটা হচ্ছে লিপস্টিক। ওয়াও, সেট, একটা ফুল সেট দিয়ে দিয়েছে ছয় পিসের।
ছয় পিসের,
আর এটার দাম শুনলে আকাশ থেকে পড়বেন, এত কম দাম। কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন all in one bronzer, eyeshadow, highlighter যা লাগবে সব আছে একটার মধ্যে। একটা বিয়ের মানে বউকে এটা দিলে বলবে যে সব দিচ্ছে আমাকে।
কোনো মেকআপ বক্সের প্রয়োজন নেই, মেকআপ বক্স অনেকে ইউজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটা অনেক ভালো, হ্যাঁ, ন্যাচারাল একটা প্রোডাক্ট। তো এটা অনেক ভালো একটা, এটা অনেক মানে কি বলবো অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বিউটি আইগো ডিসিও ব্র্যান্ডের। এটা এত সুন্দর একটা প্রোডাক্ট বলার মতো না। দেখেন কালার গুলো দেখেন, সব ধরনের কালার অ্যাভেলেবেল থাকবে। এত কিউট কিউট কালার। এই যে দেখেন লিপস্টিক,
লিপস্টিক প্লেটটা যা দিচ্ছে বড় বেডে, আর কোনো লিপস্টিকের প্রয়োজন নেই, সব কালার এবং আর লিপ প্রমাণ সহ দিচ্ছে।
আর লাগবে না, দেখেন সবগুলো আছে, শিমারি, নোডিস টাইপের সব ধরনের কালার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা
এটা হচ্ছে আপনার হচ্ছে এখানে হাইলাইটার কালার থাকতেছে, থাকতেছে ব্লাশ কালার, তারপরে থাকতেছে হচ্ছে এখানে আপনার হচ্ছে ফেস পাউডার প্লাস ব্রোঞ্জার, এবং হচ্ছে আপনার শেডো হিসেবে এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল থাকছে।
হুম, শেডো হিসেবে প্লাস হচ্ছে আপনার আইব্রো হিসেবে ব্ল্যাকটা ইউজ করতে পারবেন।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে আসলে এগুলো পেয়ে যাবেন। এখানে আরেকটা আছে
এখানে হচ্ছে আপনার এটা, এটা তো সবচেয়ে ভাইরাল ব্র্যান্ড ছিল।
ভাইরাল, আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
দেখেন কালারটা দেখেন কত সুন্দর শিমারি এন্ড গ্লোজি থাকবে। এটা তো আরো সুন্দর ডিপ কালার থাকছে। এই দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর হাইলাইটার, এটা ব্লাশার,
আর সর্বশেষ হচ্ছে এই
এই যে এটা লিপস্টিক। এটার দাম কত?
এটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখন দেখাবো প্রিটি অল সেটের একটা অনেক ভালো একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন, মানে কি বলবো, কালারফুল ম্যাট শিমারি সব অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে বিউটি গ্লেজার, হ্যাঁ, এটা বিউটি গ্লেজার থাকছে, অল ইন ওয়ান। হ্যাঁ, প্রিটি অল সেটের। এগুলোর দাম কত ভাইয়া? এটা খুলেন তো দেখি, এটা থ্রি ইন ওয়ান থাকছে। দাম কত?
এখানে থাকছে eyeshadow plus blush bronzer highlighter.
দাম কত এটা?
এটার দাম দিচ্ছি হচ্ছে আমরা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।